যেরকম আকাশ নিবিড় রাখছে, আমি রাখছি, রাসেল মিয়া রাখছি, তোরে রাস্তার কুত্তা ল্যাংড়া করে বানাই দিব মানুষের। দর্শকরা, রাসেল মিয়া আমার আমার বর্ষা চৌধুরী সে আমার লাইনে রেখে ফোন দিয়েছে বিদেশি মিমরে, মুন্না খানের সাথে একটা ফটোশুট আছে করবো আপু? সে বলছে না আমি এখন কাজ করবো না, এখন আমি কাজ করতে পারবো না। এরকম অনেকেরই সে ফোন দিছে আমার লাইনে রেখে, সবারই ফোন দিছে লাইনে রেখে, সবার সাথে সে বলে আমার গুড রিলেশন। তারপর আমার কাছ থেকে বিকাশে প্রায় দুই লাখ টাকার মতো আমার কাছ থেকে দুই লাখ টাকার মতো বিকাশ আমার কাছ থেকে নিছে এই ফটোশুট করার জন্য। এই কাদেরি মম পাপা বলে নিকাবাই কিবরিয়া এদের দেওয়ার জন্য, পেমেন্ট দেওয়ার জন্য, আর্টিস্ট পেমেন্ট দেওয়ার জন্য দুই লাখ টাকার মতো আমার কাছ থেকে বিকাশে নিছে। খুলি না, আমাকে একটার পর একটা মেসেজ, একটার পর একটা মেসেজ আমার দিতে আছে ডাইরেক্ট মোবাইলে। দেওয়ার পরে সে বলতেছে আমি তিন মাসের প্রেগনেন্ট। আমি গেলাম চব্বিশ তারিখ হচ্ছে, তিন মাসের প্রেগনেন্টটা কোথা থেকে আসে?
পাঁচ লাখ টাকা দাবি।
এখন সে আমার কাছে লাখ লাখ টাকা দাবি করে, লক্ষ লক্ষ টাকা দাবি করে। আমার কাছে আছে সব ইনবক্স, আমি সব স্ক্রিনশট দিই, সব রেকর্ড করে আমি রাখছি, বুঝছেন?
আকাশ নিবিড় বাসায় গেছেন এটা আমি জানি না, আমি তো টাকা
আমি নেপালে গেছি তার সাথে, দুই দিন ছিলাম তার সাথে নেপালে গিয়ে। বলে লোকেশন টোকেশন দেখেও আমরা নেক্সট টাইম ফটোশুট সেখানে করবো। টইলে চুমো দিয়ে ভিডিও করে, দইরা ভিডিও করে, ডইলা পরে গুইলা পরে, চুমো দিয়ে ভিডিও করে, ভিতরে দিয়ে ভিডিও করে, মেকআপ রুমে যেয়ে ভিডিও করে। মানে এগুলো খুবই আমাকে লাগতো, আমার লাগতো যে আসলেই তো ব্ল্যাকমেইলার। বাবু আমি নিজের জন্য জীবনে কিছু করি নাই, আল্লাহর রাস্তা আমাকে নিয়ে যাও, পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নাই, ঠিক আছে নি?
ওর মেয়ের আইফোন, আইফোন।
বুঝছো? মেয়ের আইফোন কেন দিলাম না, মেয়ের আইফোনটা আমি কেন দিলাম না, মেয়ের আইফোন কেন কিনে পাঠাইলাম না এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে, এই জন্য। বুঝতে পারছেন আপনারা? তাই এবার তোর ল্যাংটা করে জাতীয় ল্যাংটা করে এবার ছাড়িয়ে দিব যে কোন সাপের ল্যাসে পাও দিছে, ঠিক আছে? কোন সাপের ল্যাসে পাও দিছে, এটা ল্যাংটা করে মেয়ে মানুষ ছাড়িয়ে দিব আরে, ঠিক আছে? আমি ভুল করছি, আমি তার মতো একটা খারাপ ব্ল্যাকমেলের পিছিয়ে পড়ে আমি আমার দর্শকের কাছে মাপ চাই, আমার পাবলিকের কাছে আমি হাত জোরে মাপ চাই। কয়দিন দিতে পারে ভাই? ডেলি দশ হাজার, ডেলি বিশ হাজার, কতদিন দিতে পারে? কতদিন একটা মানুষ সহ্য করতে পারে? কতদিন সহ্য করতে পারে? মুন্না খান মাল্টিমিডিয়ার সে সিইও চাই ক্ষমা চাই, একটা ভুল মানুষের পিছিয়ে পড়ছিলাম মাত্র দুই মাস। আমি আকাশ নিবিড়ের কাছে মাপ চাই, আমি রাসেল মিয়ার কাছে মাপ চাই, এবং তার যত লোক আছে যারা আমার আমার কমপক্ষে দুই লক্ষ মানুষ মেসেজ দিছে ইনবক্সে, পাগল হয়ে যেত মাঝে মাঝে, পাগল হয়ে যেত মাঝে মাঝে যে এত এস এম এস, একটা মানুষ এত মানুষকে এত মানুষ খারাপ কেমনে বলে। তার মামলা একটা দিছেন, খাইয়েছে না তিন চার দিন, মাইরা লাগে না আকাশ নিবিড়ের, ঠিক আছে? আকাশ নিবিড়ের কেস, রাসেল মিয়ার কেস, আমি আমার টাকা দিল, আমি কথাটা তুই মনে রাখিস, ঠিক আছে? আমার ক্যারিয়ার তুই খাইছিস না, তাদের কেস আমার টাকা দিয়ে আমি লড়মু, তুই মনে রাখ এটা, তুই কোন লাইনে পাদর জানিস তুই, ঠিক আছে? সিনেমা করবো না, মিডিয়া লাইন করবো না, মিডিয়া লাইন করার দরকার নেই আমার কোনো। আমি মিডিয়া দিয়ে আমাকে কেউ পাঁচ টাকা দেয় নাই, মিডিয়া দিয়ে আমাকে কেউ পাঁচ টাকা, আমি আমার কাছে বিশ কোটি টাকা মিডিয়াতে নষ্ট করছি, মিডিয়ার পিছনে মিডিয়ার ভালোবাসি দিকা, ঠিক আছে? আকাশ নিবিড়, আমি মনে করছি এই লোকটাই আসলে খারাপ না, তারও তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তার দেওয়ালে পিঠ থাকছে না, তার বাসায় খাইছে, তার বাসায় ঘুমাইছে, তারে বিয়ে করছে, তারে বিয়ে করার পরে তারে বিয়ে করা তার মা, তার বাপ আকাশ নিবিড়ের বাপ মুরব্বী মানুষ, সে কি মিথ্যা কথা বলে?
সত্তর
হ্যাঁ, সত্তর পঁচাত্তর বছরের মানুষ একটা নামাজ কালাম পড়ে মিথ্যে কথা বলে? তার মার বয়স সত্তর, সে কি মিথ্যে কথা বলে? তার বাগনি ছোট একটা বাচ্চা মানুষ, সে মিথ্যে কথা বলে? আল্লাহর কসম, মায়ের কসম, দুধের কসম, জায়ানের কসম, জারার কসম, জারার মাথায় হাত দিয়ে জায়ানের মাথায় হাত দিয়ে কসম, কোরআন শরীফ লেই কসম, ভাই বহুত কসম। আর ভিডিও একটা ছাড়ছে পনেরো মিনিটে, সে কমেন্টগুলো অফ রাখছে। কেন কমেন্টগুলো আছে? হিম্মত যদি থাকে আমাদের মতো কমেন্ট অন রাখ, যেরকম আকাশ নিবিড় রাখছে, আমি রাখছি, রাসেল মিয়া রাখছি, তোরে রাস্তার কুত্তা ল্যাংড়া করে কুত্তা বানাই দিব মানুষের। দর্শকরা, রাসেল মিয়া আমার আমাকে তো ভক্ত আছে, আমাদের তো আমাদের তো একটা কেরিয়ার আছে, তারা রাস্তায় রাস্তার কুত্তা বানাই দেবে ভেতরে, ঠিক আছে? সবাই বাবু আমাকে একটু নেপালি নিউজ, আমার পৃথিবীতে কেউ নেই, আমার অ্যাপ্লিকেশন চেক না করলে আমি যদি দর্শকের জীবনে না দেখাই, আমি যদি মানুষকে নেপালে একটা আউট অফ কান্ট্রি যদি না দেখাই, তাহলে দর্শক জীবনে আমার পক্ষে আসবে না। খুব সুন্দর পক্ষে আইছে তোমার দর্শক, এত সুন্দর তোমার পক্ষে আইছে দর্শক।